সর্বপ্রথম সমস্ত প্রশংসা ও গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার ও তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সদা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা আনআমের 160 নম্বর আয়াত পাঠ করেছি। সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো, এই মাস যেটা চলছে আরবি মাস, এটা হলো শাওয়াল মাস। রমজান মাসের পরের মাসটা আরবিতে শাওয়াল মাস বলে। এই শাওয়াল মাসের মধ্যে 6টা রোজা, নফল রোজা আছে। এই রোজা সম্পর্কেই আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সূরা আনআমের 160 নম্বর আয়াতে বলছেন, ওয়ামান জাআ বিল হাসানাতে, যে ব্যক্তিরা কোনো ভালো কাজ করে, যে কোনো ভালো কাজ, যারা ভালো কাজ করে, ফালাহু আশারু আমসালেহা, তো যারা ভালো কাজ করে তাদের ভালো কাজকে আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে তাদের নেকি আল্লাহ তাআলা দিয়ে থাকেন। যে কোনো ভালো কাজের বদলা আল্লাহ তাআলা 10 গুণ করে দেবেন। ওয়ামান জাআ বিসাইয়্যাতে, আর যারা কোনো খারাপ কাজের নিয়ত করে বা খারাপ কাজে লিপ্ত হয়, তো ফালা ইউজজা মিসলা ইল্লা মিসলাহা, তো আল্লাহ বলছেন তাদের সেই খারাপ কাজের যতটুকু পাপ সেই ততটুকুই পাপ তাদের দেওয়া হয়, কিছু বৃদ্ধি করা হয় না। তাহলে যারা ভালো কাজ করে, ভালো কাজের জন্য আল্লাহ তাআলা 10 গুণ বেশি করে নেকি দেবেন। আর কোনো খারাপ কাজ কেউ করলে সে যতটুকু কাজ করেছে ততটুকুই তার পাপ লেখা হবে। ফালা ইউজা ইল্লা মিসলাহা ওয়াহুম লা ইউজলামুন, আল্লাহ তাআলা কোনো ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে কারো প্রতি জুলুম করা হবে না। এ হলো স্বয়ং আল্লাহ তাআলার বক্তব্য, আল্লাহ তাআলার কথা সূরা আনামের 160 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। এবার আল্লাহর রাসূল হাদিসে বলছেন, ওয়ান আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রামাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়ালিন তো কানা কা সিয়ামি শাহরে, রাহু মুসলিম। ওই আয়াতের পরিপ্রেক্ষিতেই এখানে আল্লাহ রাসূল এই হাদিসে বর্ণনা করেছেন যে রমজান মাসের যারা রোজা রাখলো, এই যে রমজান আমাদের অতীত হলো, এই রমজান মাসের রোজা যারা পালন করেছে, মান সামা রমাজানা, রমজান মাসের রোজা যারা পূর্ণ করলো, সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়ালিন, তারপরে পরেই এই শাওয়াল মাসের 6টা রোজা যারা পালন করবে, কানা কা সিয়ামি শাহর সিয়ামি দাহারে, আল্লাহ রাসূল বলছেন সেই রোজাদারকে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সমান নেকি দেবেন। তাহলে রমজান মাসের রোজা সেই তারপরে পরেই এই শাওয়াল মাসের এই রোজাকে যারা পালন করবে, আল্লাহ তাআলা তাদেরকে এক বছরকার রোজার নেকি রাখার মতন নেকি দেবেন। এর হিসাবটা কেমন? এক মাসের রোজা আমরা করলাম, আল্লাহ তাআলা বলছেন ভালো কাজ হিসাবে তাকে 10 গুণ করা হবে। তাহলে এক মাসের রোজাকে যদি 10 দিয়ে গুণ দেওয়া হয়, তাহলে 10 মাস রোজা রাখার সমান নেকি পাওয়া যাবে রমজান মাসের এক মাস রোজা রেখে। এবার তারপরে পরে শাওয়াল মাসের 6টি রোজা, এই 6টি রোজা যদি কেউ পালন করে তাহলে এটাও 10 গুণ করা হবে। তো 6 10-এ 60 হবে। 6 10-এ 60 দিন মানে এটা 2 মাস। তাহলে ওই 10 মাস আর এই 2 মাস হয়ে গেল 12 মাস। এই 12 মাস রোজা রাখার সমান আল্লাহ তাআলা নেকি দেবেন রমজান মাসের রোজা রাখার পরে যারা শাওয়াল মাসের এই 6টি রোজা পালন করবেন। এখন যদি কেউ মনে করে রমজান মাসের রোজা তার রাখা হয়নি বা রাখেনি, তো শাওয়াল মাসের 6টা রোজা করলেই তো 2 মাস রোজা রাখার সমান নেকি পাওয়া যাবে, তাহলে শাওয়াল মাসের 6টি রোজা রাখাই ভালো, 60 দিন রোজা রাখার সমান নেকি পাওয়া যাবে। আর রমজান মাসের এক মাসে যদি বাদ দেওয়া হয় তাও এক মাস থাকবে। এই রকম শুধু শাওয়াল মাসের 6টা রোজা রাখলে সে নেকি পাবে না যদি রোজার মাসে রোজা না রেখে থাকে। সেই জন্য আল্লাহ রাসূল বলছেন মান সামা রমাজানা, যে ব্যক্তি রমজান মাসের রোজা পালন করেছে, পূর্ণ মাসের রোজা রেখেছে, সেই ব্যক্তি সুম্মা আতবাহু, রমজান মাসের পরে এইবার শাওয়াল মাসের 6টি রোজা যদি সে পালন করে, তাহলে তাকেই আল্লাহ তাআলা এক বছরকার রোজা রাখার সমান নেকি দেবেন। তাহলে রমজান মাসের রোজা ছাড়া শুধু শাওয়ালের রোজা করে এই ফজিলতটা পাওয়া যাবে না। তাহলে রমজান মাসের রোজা আগে করতে হবে, তারপরে পরে শাওয়ালের 6টি রোজা করলে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সমান নেকি দেবেন। আল্লাহ রাসূলকে এক সময় জিজ্ঞাসা করা হয়েছিল যে আগেকার নবীদের যে সমস্ত রোজা আছে, সেই সমস্ত ছিল, সেই সমস্ত রোজাদারদের মধ্যে কোন নবীর রোজা সব থেকে উত্তম ছিল? তো আল্লাহ রাসূল বললেন দাউদ আলাইহিস সালামের রোজাটাই সব থেকে উত্তম। তো দাউদ আলাইহিস সালামের রোজা কেমন ছিল? একদিন রোজা একদিন ফাঁকা, এইভাবে করে সারা বছর তাকে রোজা রাখতে হতো। তাহলে সারা বছর মিলিয়ে 6 মাস রোজা রাখতো, 6 মাস ফাঁকা থাকতো। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এক বছর রোজা রাখার সমান সওয়াবে তাদেরকে ভূষিত করতেন। তো আল্লাহ তাআলা সেই নবীকে 6 মাস রোজা রাখার পরে তারা এক বছরকার রোজা রাখার সমান নেকি পেয়েছেন। কিন্তু শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা এদের নেকি বৃদ্ধি করার জন্য, এদের মেহনত কম, খাটনি কম, কম কাজে কম কাজ করবে আর মজুরি আল্লাহ তাআলা বেশি দেবেন, সেই জন্যেই এই ব্যবস্থাগুলা আল্লাহ তাআলা করেছেন। নফল রোজার কথা, যে এক মাস রোজা রাখলো লাগাতার, তার পরের মাস এই শাওয়াল মাসে যদি 6টি রোজা কেউ করে, তাহলে তাকে এক বছরকার রোজা রাখার সমান নেকি দেওয়া হবে। এখন এক মাস শাওয়াল মাস, আরবি মাস 30 দিনও হয়, আবার 29 দিনও হয়। সেই হিসাবে 30 দিনটাকে বাদ দিয়ে ধরাই ভালো। তার কারণ যদি 29-এ হয়ে যায় এ মাসটা, তাহলে 30 তারিখটা আর পাওয়া যাবে না। তাহলে 29-এর মধ্যে এই 6টি রোজা রাখতে হবে। এবার শাওয়াল মাসের যেটা 1 তারিখ সেটাও বাদ। শাওয়াল মাসের 1 তারিখে ঈদ হয়েছে বা ঈদ হয়, ঈদের দিনে রোজা রাখা হারাম, সেজন্য শাওয়াল মাসের 1 তারিখ বাদ। আবার এদিকে 30 তারিখটা বাদ দিয়ে ধরাই ভালো, থাকছে 28 দিন। এই 28 দিনের মধ্যে 6টি রোজা যে পালন করবে, 6টি রোজা পালন করার নিয়ম হলো এক টানা 6টা করতে পারে, না হলে বাদ দিয়ে দিয়েও করতে পারে। একটা রোজা করলো, দুদিন বাদ দিল, আবার একটা করলো, আবার দুদিন বাদ দিল, দুটো করলো, আবার দুদিন বাদ দিল, আবার দুটো করলো। এইভাবে ভিতরে ভিতরে বাদ দিয়েও যদি 6টি রোজা কেউ পালন করে এই মাসের মধ্যে, তাহলেও এই সওয়াবের অধিকারী সে অবশ্যই হবে।
তো আল্লাহ তাআলা এই সমস্ত নফল রোজাগুলা শেষ নবীর উম্মতের জন্য রেখেছেন, এদের নেকি বৃদ্ধি করার জন্য। আল্লাহ তাআলা চান না তার কোনো বান্দা জাহান্নামে চলে যাক, যার জন্য রমজান মাসের জন্য বলা হয়েছে জুন্নাতুল রোজা হলো একটা ঢাল জাহান্নাম থেকে মানুষকে বাঁচানোর জন্য। যারা রমজান মাসে রোজা রেখেছেন, তৃতীয় অংশটা 21 থেকে 30 তারিখ পর্যন্ত এই সময়টা ঈদ কুমিনান নার বলা হয়েছে, অর্থাৎ জাহান্নাম থেকে আল্লাহ তাআলা ঢালাও মুক্তি দেন। তো যারা রোজা পালন করেছেন আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করতে হবে যে আমাদের এই সব থেকে তুমি যেন মাহরুম করো না। তারপরে এই যে 6টি রোজা রেখে 2 মাসের সওয়াব পাওয়া যাবে, 2 মাস আর এই 10 মাস 1 বছর, মানে সারা বছর রোজা রাখার সমান নেকি সে পাবেন। যাতে এই সমস্ত রোজার বাদালতে জান্নাতে যাওয়ার যে স্পেশাল একটা গেট করা হয়েছে, দরজা করা হয়েছে রাইয়ান নামে, সেই রাইয়ান দরজা দিয়ে এই সমস্ত রোজাদার ব্যক্তিরা সেখান দিয়ে প্রবেশ করবেন জান্নাতে। সেই জন্য আল্লাহ তাআলা যাতে শেষ নবীর উম্মত বা তার বান্দারা সহজে যাতে জান্নাত যেতে পারে, কম মেহনত করে বেশি সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে যাতে তাদের উত্থান হয়, এই সমস্ত বিষয়গুলোর জন্য এই সব ব্যবস্থাগুলা করা হয়েছে। শাওয়াল মাসের 6টি রোজা ছাড়াও আরও অন্যান্য রোজা নফল হিসাবে শেষ নবীর উম্মতের জন্য রাখা হয়েছে। সেগুলাও যদি কেউ পালন করে তাহলে করতে পারে। আগেকার উম্মতদের জন্য, আগেকার নবীদের জন্য এক একটা রোজা ফরজ ছিল। আল্লাহ রাসূল আসার পরে তাদের সেই ফরজ রোজাগুলাকে সরিয়ে দেওয়া হয়নি, সেগুলো শেষ নবীর উম্মতের জন্য নফল করে দেওয়া হয়েছে, ফরজ নয় নফল। যেমন আদম আলাইহিস সালাম এবং তার যারা উম্মত ছিলেন তাদের জন্য আইয়ামে বীজ রোজা ফরজ ছিল। আইয়ামে বীজ মানে প্রতি আরবি মাসের মধ্যস্থলে 13, 14, 15, এই 13, 14, 15 তারিখ রোজা রাখাকে তাদের জন্য ফরজ ছিল। তাহলে 12 মাসে তারা এই 3টে করে রোজা রাখতেন, 3 12 36টা রোজা আদম আলাইহিস সালামের জন্য ফরজ ছিল। আল্লাহ রাসূলের উম্মতের জন্যে এই 3টে রোজাকে নফল করে দেওয়া হয়েছে। যদি কেউ আমল করে তাহলে এক্ষেত্রে বলা হয়েছে 12 মাস যদি কেউ 3টে করে রোজা রাখে আইয়ামে বীজে 13, 14, 15-তে, তাহলে তাকেও সারা বছর রোজা রাখার সমান নেকি আল্লাহ তাআলা দেবেন। এইসব ব্যবস্থাগুলা শেষ নবীর উম্মতের জন্য রাখা হয়েছে। সপ্তাহে যদি কেউ রোজা রাখে, সপ্তাহে রোজা রাখলে বৃহস্পতিবার রাখবে আর সোমবারে রাখবে। সোমবার আর বৃহস্পতিবার সাপ্তাহিক নফল রোজা, মানে রাখলে নেকি পাবে, না করলে গুনাহ হবে না। নফল রোজার নিয়ম হলো এটাই। সমস্ত নফল রোজার একই নিয়ম, যারা করবে তারা নেকি পাবে, যারা করবে না গুনাহ হবে না।
তাহলে সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার কেন বলা হয়েছে? সোমবার এবং বৃহস্পতিবার ফেরেশতারা তাদের আমলগুলোকে উঠিয়ে নিয়ে যায়। তাহলে সোমবার যখন আমল তাদের উঠিয়ে নিয়ে গেল, ফেরেশতারা দেখে গেল ওই লোকটা রোজা অবস্থায় আছে। আবার যখন বৃহস্পতিবারে তাদের আমল নামা নিতে আসলো, তখনও দেখছে ওই লোকটা রোজা অবস্থায় আছে। তার ধারণা হলো কি গোটা সপ্তাহে হয়তো রোজা করছে। তো আল্লাহ তাআলা এই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কারণে গোটা সপ্তাহে লোকটা রোজা রেখেছে, এই হিসাবে তার সওয়াব আল্লাহ তাআলা দেবেন। ওই জন্য নফল রোজা যদি কারো পক্ষে সম্ভব হয় প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখলে রাখতে পারে, এর অনেক সওয়াব, গোটা সপ্তাহে যেন সে রোজা রেখেছে, এইভাবে আল্লাহ তাআলা নেকি দেবেন। এখন আশুরার রোজা একটা নফল রোজা আছে। আশুরা মানে মহরম মাসের 10 তারিখ, 10 তারিখকে আশুরা বলা হয়, দশম তারিখ। এখন মহরম মাসের এই রোজাটা মুসা আলাইহি সালাতা সালামের নাজাতের পর থেকে তার উম্মতরা এই রোজাটা রাখতেন। শেষ নবীর আগমন পর্যন্ত এই রোজাটা চালু ছিল। আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করে গেলেন, তখন মদিনার লোকেরা এই আশুরার রোজা রাখতেন। তো আশুরার রোজা রাখা দেখে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আগো তোমরা এই রোজাটা কিসের রোজা রাখছো? তো তারা বলল, আমাদের নবী মুসা আলাইহি সালাম কে আল্লাহ তাআলা যেদিন সেই নদী পার করে দিয়েছিলেন, আর নবীর শত্রু ফেরাউন এবং তার লোকজনদেরকে সেই নদীতেই তাদেরকে ডুবিয়ে সবকে মেরে শেষ করে দিয়েছিলেন। তো আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই নাজাত দেওয়ার কারণে তার পরের বছর থেকে আমরা এই দিনটাকে রোজা হিসাবে পালন করি, যাতে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ হয়। আল্লাহ তাআলার প্রতি আমরা শুকর গুজারির জন্য এই আশুরা রোজাটা করি। তো আল্লাহ রাসূল মুসলমানদেরকে বললেন, ওগো শোনো সাহাবারা, তোমরাও এই রোজাটা করো, কিন্তু একটা রোজা বাড়িয়ে দাও। ওরা করছে, ইহুদিরা করছে একটা রোজা, তোমরা দুটো করো। ওরা 10 তারিখ করছে, 9 তারিখটা তোমরা মিলিয়ে নাও, 9 তারিখ এবং 10 তারিখ তোমরা রোজা করো, তাহলে ওই ইহুদিদের রোজার সঙ্গে তোমাদের রোজা আর মিলবে না। তো আল্লাহ রাসূল এই কথা বলার পরে সাহাবারা ওই বছর আশুরার দুটো রোজা রাখলেন। এইবার তার পরের বছরই দ্বিতীয় হিজরিতে আমাদের এই রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল। রমজান মাসের রোজা যখন ফরজ হলো, তখন আশুরার রোজাটা নফল হিসাবে থেকে গেল। ফলে এখনও যদি কেউ এই নফল রোজা আশুরার দুটো রোজা মহরম মাসে যদি কেউ করে, তাহলে তাকেও আল্লাহ তাআলা সেই সওয়াবের অধিকারী করবেন।
আর একটা নফল রোজা আছে ইয়াউমুল আরফা। আরফার দিন হাজী সাহেবরা হজ করতে গিয়ে ওদেরকে জিলহিজ্জার 9 তারিখে আরফার ময়দানে থাকতে হয়। তো সেই আরফার ময়দানে যারা অবস্থান করে সেই সমস্ত লোকগুলোর জন্য ওই দিন রোজা রাখা হারাম। যারা আরফার ময়দানে থাকবে তারা রোজা রাখতে পাবে না। আরফার ময়দানে যারা আছে তারা ছাড়া সারা দুনিয়ায় যত মুসলমান আছেন সমস্ত মুসলমান আরফার দিনের মর্যাদা রক্ষার জন্য তারা ওই দিনটা তারা রোজা রাখতে পারে। অর্থাৎ ইয়াউমুল আরফা, আরফা যেদিন হয় সেই দিনে সারা দুনিয়ার মুসলমানরা রোজাতে থাকবে। এটা নফল রোজা, করলে নেকি পাবে, না করলে গুনাহ নাই। কিন্তু আরফার ময়দানে যারা অবস্থান করবে তারা এই রোজাটা করতে পাবে না, তাদের রোজা নাই। বাইরের সমস্ত মুসলমানের জন্য এই রোজাটা তাদের আছে। তো এই সমস্ত রোজাগুলো নফল রোজা। রমজান মাসের ফরজ রোজা আমাদের সবেমাত্র অতীত হলো, এখন তারপরে সামনে যেটা এসেছে সেটা হলো শাওয়াল মাসের রোজা, যেটা আমি বললাম এই শাওয়ালের 6টি রোজা যদি কারো পক্ষে সম্ভব হয় তাহলে আজকে শাওয়াল মাসের 5 তারিখ, এই 5 দিন হয়ে গেল। 28 দিনের মধ্যে 5 দিন গেলে থাকে 23 দিন। এই 23 দিনের মধ্যে 6টি রোজা যারা পালন করবে, আল্লাহ তাআলা এই 2025 সালের সম্পূর্ণ সালটা রোজা রেখেছে এই হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে নেকি দেবেন। তো সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের পক্ষে যদি যাদের পক্ষে যেমন সম্ভব, শারীরিক যদি আনফিট হয় তার দরকার নেই, যারা শারীরিক ফিট আছে, এনার্জি আছে, ইচ্ছা আছে, ইমানের বলিষ্ঠতা আছে, তারা চেষ্টা করবেন যাতে আমরা এই নফল রোজাগুলো রেখে আল্লাহ তাআলা যে সমস্ত সওয়াবের রাস্তা প্রশস্ত করে রেখেছেন আমরা যেন সেইগুলো গ্রহণ করতে পারি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক যাতে আমরা এই এক বছর রোজা রাখার সমান সওয়াবের অধিকারী যেন আমরা হতে পারি শাওয়াল মাসের এই 6টি রোজা পালন করার কারণে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দেখ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। ইবাদুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু।